আপনাদের চুয়ান্ন কোটি টাকা সবাইকে বুঝিয়ে দেওয়া হবে, তিন মাসের বেতন কেউ বাকি থাকে না, এটা সবারই আমরা যে অ্যাসেসমেন্ট করে ফেলেছি।
কলকারখানাগুলো বন্ধ করে দিয়ে এমন একটা বিপদের মুখে শ্রমিকদের ফেলে দেওয়া হয়েছে। এই মালিক শামীম, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে দুপুর থেকে অবস্থান করছেন টি অ্যান্ড জেড কোম্পানির বিভিন্ন কোম্পানিতে চাকরি করা শ্রমিকদের যে বকেয়া বেতনের দাবিতে তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি, সেই কর্মসূচিতে কিন্তু এই মুহূর্তে আন্দোলনকারীদের সঙ্গে, অর্থাৎ যারা মার্চ টু যমুনা করছেন বকেয়া বেতনের দাবিতে, সেই তাদের সঙ্গে কিন্তু কথা বলার জন্য এই মুহূর্তে এসেছেন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের অতিরিক্ত দুঃখিত ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ডিআইজি আবুল কালাম সিদ্দিক। তিনি কিন্তু এসেছেন এবং কি বার্তা দিচ্ছেন সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা শোনার চেষ্টা করব যে তিনি ঠিক কি বার্তা দিচ্ছেন যারা আন্দোলনকারীরা রয়েছেন তাদের জন্য। এর সঙ্গেই কিন্তু রমনা জোনের ডিসি মাসুদ আলম রয়েছেন তার সঙ্গে। ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ডিআইজি তিনি কিন্তু এই মাত্রই এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা তার কাছ থেকে তিনি ঠিক কি বার্তা দিচ্ছেন সেটি কিন্তু আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে দুপুর থেকে কিন্তু মার্চ টু যমুনা পালন করছে গাজীপুরের টি অ্যান্ড জেড কোম্পানির আঠারোশো শ্রমিক। তারা কিন্তু বৃষ্টিতে ভিজে সন্ধ্যা নাগাদও তারা কিন্তু ঠিক এইখানটিতে অবস্থান করছেন। এখন কিন্তু শিল্প পুলিশের ডিআইজি তিনি কিন্তু এসেছেন শ্রমিকদের উদ্দেশ্যে কথা বলার জন্য এবং তিনি কিন্তু এই মুহূর্তে শ্রমিকদের উদ্দেশ্যে কি বলছেন সুপ্রদর্শক আমরা জানিয়ে রাখতে চাই, টানা নয় দিনেরও বেশি সময় ধরে কিন্তু শ্রম ভবনের নিচে তারা কিন্তু অবস্থান করছিলেন। এর মধ্যে তাদের যে কর্মসূচি অনুযায়ী মার্চ টু যমুনা, সেই মার্চ টু যমুনা কর্মসূচিতে কিন্তু তাদের চলমান রয়েছে। এর মধ্যেই কিন্তু তাদের বকেয়া বেতনের বকেয়া বেতনের যে দাবি নিয়ে তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি, কাকরাইল মোড়ে তাদের যে অবস্থান, সেটিতে কিন্তু এই মুহূর্তে এসেছেন শিল্প পুলিশের ডিআইজি আবুল কালাম সিদ্দিক। তিনি কিন্তু এই মুহূর্তে রয়েছেন ঠিক এখানটিতে। আমরা ঠিক সেটি শোনানোর চেষ্টা করব আন্দোলনকারীদের উদ্দেশ্যে এবং তার সঙ্গে কিন্তু রয়েছেন কলকারখানা দপ্তরের মহাপরিচালক।
আমরা আপনারা সকলে অবগত আছেন, টিএনজেড এর চারটি কারখানা সহ সেন্ট অ্যাপারেলসের সেন্ট একটি কারখানা গত তিন মাসের অধিক সময় ধরে যে বকেয়া বেতনের দাবিতে যে আন্দোলন চলছে, সেই আন্দোলন খুবই সুশৃঙ্খল।
খুব সুন্দরভাবে সেই আন্দোলন পরিচালনা করেছেন। এখানে শ্রমিক নেতৃবৃন্দ এবং যারা টিএনজেড এবং সেন শ্রমিকবৃন্দ আছেন, আপনারা এতদিন যাবৎ যে আন্দোলন করেছেন তারই প্রেক্ষিতে শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে শ্রম সচিব মহোদয় থেকে শুরু করে আমাদের কলকারখানা পরিদর্শন অধিদপ্তর এবং শ্রমের সাথে সম্পর্কিত সকল মন্ত্রণালয় এবং এবং মালিক পক্ষ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা চেষ্টা করেছি, নেতৃবৃন্দ চেষ্টা করেছেন সমাধান করার, কিন্তু এখনো পর্যন্ত সমাধান হয়নি। বিদায় হচ্ছে শ্রমিক নেতৃবৃন্দ এবং শ্রমিকরা আজকে এই যমুনার অভিমুখে পদযাত্রা করেছেন। এখানে এসে যখন প্রশাসন আমাদেরকে বাধা দেয়, আমরা তাদের বাধা মেনে আমাদের আমরা এখানে অবস্থান করি এবং আমাদের একটি প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে যায় এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের এপিএস ওনার সাথে আমরা সাক্ষাৎ করি এবং কথা বলি। তারই প্রেক্ষিতে শিল্প পুলিশের ডিআইজি সাহেব উনি এসেছেন এবং কলকারখানা অধিদপ্তরের মহাপরিদর্শক ওনারা এসেছেন। আপনারা একটু চুপ করে ধরে ধরে ওনাদের কথাগুলো শুনুন। যদি আমাদের ইতিবাচক কোনো মেসেজ আসে, ইতিবাচক বার্তা আসে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই আমরা ঘরে ফিরে যাবো এবং শান্তি শৃঙ্খলা করে আমরা আমাদের আপনাদের আমাদের বেতনের জন্য অপেক্ষা করবো। সবাই একটু ধরে ধরে শুনুন।
প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আমাদের টিএনজেড এর প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আজকে চেইন অ্যাপারেলসের শ্রমিক ভাই বোনেরা এখানে উপস্থিত আছে, তাদের সকলে আজকে যমুনা অভিমুখে আপনারা মিছিল নিয়ে আসতে বাধ্য হয়েছেন, কারণ আপনাদের পাওনা আছে টিএনজেড এর কাছ থেকে, চেইন অ্যাপারেলস এর কাছ থেকে। বিশেষ করে টিএনজেড এর শ্রমিকরা গত বেশ কিছুদিন ধরে শ্রম ভবনের সামনে তারা অপেক্ষা করছিল। গত সাত তারিখে টিএনজেড এর মালিক কথা দিয়েছিলেন সাত তারিখে শ্রমিকদের কলকারখানায় তাদের যে পাওনা সেই সকল পাওনা পরিশোধ করবে, এবং তার আগেও এই টিএনজেড এর মালিক শামীম যে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, বাংলাদেশে সে উপস্থিত নাই, সে বাংলাদেশে উপস্থিত না থেকে শ্রমিকদেরকে নিয়ে এমন টালবাহানা করছে, কলকারখানা, শ্রম মন্ত্রণালয় প্রত্যেকের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে, আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে আমাদের শ্রমিকদেরকে হয়রান করছে। আমরা শ্রমিকদের এই হয়রানি কোনোভাবেই গ্রাহ্য করব না। আপনারা কি শ্রমিকদের এই হয়রানি গ্রাহ্য করবেন?
কিন্তু আমরা দুঃখের সাথে যেটা লক্ষ্য করলাম, এই মালিক দেশ ছেড়ে পালিয়েছে এবং সে কারখানার দায়িত্ব তো নেয় নাই, শ্রমিকদের দায়িত্ব পর্যন্ত নেয় নাই এবং শ্রমিকদেরকে বারবার কথা দিয়েও সে শ্রমিকদের পাওনা পরিশোধ করে নাই। মন্ত্রণালয় থেকে একটা কমিটি করা হয়েছে, ত্রিপক্ষীয় কমিটি। সেই মন্ত্রণালয়ে তারা কথা দিয়েছিলেন যে তারা সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে শ্রমিকদের পাওনা আদায় করে দিয়ে দেওয়া যায়। আপনারা জানেন প্রথমে তিন মাসের বেতন বকেয়া ছিল, পরবর্তীতে কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রায় চুয়ান্ন কোটি টাকা হিসাব করে শ্রমিকরা বের করেছেন যেটা তাদের পাওনা। সেই টাকা কিভাবে পরিশোধ করা হবে সেই বিষয়ে মালিক পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে তাদের ব্যাংকে কোথাও কোনো টাকা পয়সা নাই, তাদের বিভিন্ন সহায় সম্পত্তি ব্যাংকে মানে আটকায় আছে। একমাত্র তাদের দুইটা জায়গা আছে যেটা বিক্রি করে তারা শ্রমিকদের পাওনা পরিশোধ করতে পারে। একটা হচ্ছে ডিওএইচএস এ তাদের যে বাড়ি, আরেকটা যে অস কারখানা, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু আমরা যে আশা নিয়ে আজকে পর্যন্ত ছিলাম, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য আসে নাই যে তারা বাড়ি বিক্রি করতে পারছেন কি পারেন নাই। কিন্তু আমরা এটাও জানি যে আমাদের শ্রমিকরা কত ধৈর্যশীল, তারা পেটে পাথর ভেঙে পাথর বেঁধে বসে আছে। তাদের দোকানদার, পাওনাদার তাদেরকে এত জ্বালা যন্ত্রণার মধ্যে তারা আছে, তারপরেও তারা ধৈর্য ধরে সরকারের উপরে ভরসা করে এবং তাদের শ্রমিকদের সম্মিলিত ভাবে তারা আসলে সুশৃঙ্খল ভাবে আন্দোলন করে আসছে যাতে তাদের পাওনাদার পরিশোধ করা হয়। আজকে পর্যন্ত আমরা খবর পাই নাই, কিন্তু আমরা শ্রমিকদের ধৈর্যের প্রতি ভীষণ রকম কৃতজ্ঞ এবং আমরা মনে করি বাংলাদেশের শ্রমিকরা এই বাংলাদেশের শিল্পকে যেমন টিকিয়ে রাখতে পারে, বাংলাদেশের নামও সারা দুনিয়ায় তারা পরিচিত করেছে। আজকে সেই শ্রমিকদের এমন একটা নাজেহাল পরিস্থিতি, কলকারখানাগুলো বন্ধ করে দিয়ে এমন একটা বিপদের মুখে শ্রমিকদের ফেলে দেওয়া হয়েছে। এই মালিক শামীম, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। সরকার ইতিমধ্যেই আমরা মালিকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং আমাদের শ্রমিক ভাই বোনদেরকে আমরা আগেও বলেছি যে আপনারা জানেন যে সে আমাদেরকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়েছে, সে আমাদেরকে একটা ফাঁদের মধ্যে ফেলে দিয়েছে, সে সরকারকেও ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করতেছে। শ্রমিক আন্দোলনের যে নেতৃবৃন্দ, এখানে শহীদুল আছেন, কারখানার টিএনজেড এর নেতা, এখানে সত্যজিৎ আছেন, এখানে ইকবাল আছেন, যারা প্রথম থেকে আপনাদের পাশে ছিলেন, এখানে আমাদের এনসিপির বন্ধু মাজার আছেন, শাহ আলম আছেন, ওনারাও যুক্ত হয়েছেন, এই আন্দোলনের শক্তি পেয়েছে। কিন্তু আমরা দেখলাম আমাদের এই যে দীর্ঘদিন ধরে এই নেতৃবৃন্দরা পরিশ্রম করছেন আমাদের শ্রমিকদের পাওনা আদায়ের জন্য, কিন্তু এখানে আমাদেরকে দেখতে পাচ্ছি যে এই মালিক এত কারসাজি করতে পারে, এত ছলাকলা করতে পারে, সে সে কথা দিয়ে কথা না রেখে আমাদের সবার মুখে চুনকালি দেওয়ার ব্যবস্থা করছে। সে আপনারা দেখেছেন যে কারখানা কবে বিক্রি হবে তার কোনো খবর নাই। আজকে হওয়ার কথা, আজকেও আমরা এখন পর্যন্ত খবর পাই নাই, কিন্তু যখনই খবর পাবো আমরা নিশ্চয়ই আমাদের হাতে সেই টাকা আসবে। কিন্তু আমাদের বন্ধুরা, শ্রমিক বন্ধুরা, টিএনজেড এ বিশেষভাবে চেইন অ্যাপারেলের শ্রমিকদেরও কিছু সমস্যা আছে, তারাও তাদের পাওনা পাচ্ছে না। সে বিষয়ে আমরা ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার যে এপিএস তাকে জানিয়েছি, তারা সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবেন, শ্রম মন্ত্রণালয় উদ্যোগ গ্রহণ করবেন, আইন শৃঙ্খলা বাহিনী উদ্যোগ গ্রহণ করবেন। কিন্তু আমাদের শ্রমিক ভাই বোনদেরকে আমরা আগেও বলেছি যে আমরা একটা আইনের ফাঁদের মধ্যে পড়ে গেছি। এই মালিক অতি চালাক, সে পালিয়ে গেছে, সে কাকে ক্ষমতা দিয়ে গেছে বিক্রি করার জন্য, এই আইনের ফাঁক ফোকর দিয়ে সে বারবার কালক্ষেপণ করছে এবং এখন পর্যন্ত তার ওই বাড়ি বিক্রিটাই একমাত্র জায়গা আছে যেটা বিক্রি করে আমরা টাকা পেতে পারি, এবং ওয়াশ ফ্যাক্টরি, এই দুইটাই বিক্রি এখন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। কিন্তু তারা আমাদেরকে বলেছে যে তারা এই প্রক্রিয়া চালাচ্ছে। এবং আমাদের মাঝে আজকে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ডিআইজি প্রধান যে কালাম ভাই উনি উপস্থিত আছেন, ওনারা আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চভাবে সরকারের তরফ থেকে আজকে যখন এই কর্মসূচি, তারপরে আরো কঠিনভাবে সরকার এটা দেখছে, মন্ত্রণালয় দেখছে বলে আমরা জানি, আইন শৃঙ্খলা বাহিনীও দেখছে যে যখনই আমাদেরকে আমরা এই খবর জানতে চাই যে কখন বাড়ি বিক্রি হবে এবং কখন আমাদের শ্রমিকরা পাওনা পাবে, আমরা কি সেই খবর চাই? কিন্তু আমাদের এটাও দেখতে হবে যে এখানে একটা আইনের জটিলতা আছে, যে আইনের জটিলতার কারণে এই মালিক পক্ষ আমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। কিন্তু আমরা আশা করি সরকার আর কালক্ষেপণ না করে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন এবং আমাদের শ্রমিকদের যে পাওনা সেই পাওনা পরিশোধে তারা ভূমিকা রাখবেন, এটাই আমরা আশা করি। আমরা আজকেও জানি এখন পর্যন্ত আমাদের কাছে খবর আসে নাই, আমরা কোনো ভুল আশ্বাস আপনাদেরকে দিতে চাই না, কিন্তু যেই মুহূর্তে বিক্রি হবে সেই মুহূর্তে থেকে আমাদের শ্রমিকদের পাওনা পরিশোধ করতে শুরু করতে হবে, সকল শ্রমিকের পাওনা পরিশোধ করতে হবে, সেটাই আমাদের দাবি। এবং সেই দাবি আমরা সেই দাবিতে আমরা আমাদের আন্দোলন রাখবো এবং একই সাথে সরকারের কাছে আমরা দাবি রাখবো তারা যাতে যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব আমাদের শ্রমিকদের পাওনা পরিশোধে তাদের পদক্ষেপ গ্রহণ করেন। আমাদের মাঝে কালাম ভাই আছেন, আমাদের মতিয়া ভাই আছেন, তাদের কাছ থেকে আমরা শুনতে চাই যে এই অগ্রগতিটা কি হয়েছে, সেটার পরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি, আমাদের যে শ্রমিক নেতৃবৃন্দ তাদের কমিটি আছে, তারা বসে সেই কর্মসূচি আপনাদেরকে জানাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার মাঝে উপস্থিত রয়েছেন কলকারখানা মহাপরিদর্শক এবং আমাদের তসলিম আপা এবং আপনাদের সমন্বয়ক যারা রয়েছেন এবং আমার শ্রমিক ভাইরা, মাঝার এবং আরো যাদের সঙ্গে আপনাদের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যারা আজকে আজকে শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য যারা আপনাদের পাশে দাঁড়িয়েছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ডে ওয়ান থেকে কাজ করতেছে। আপনারা ঈদের সময় আমি ডিআইজি আমাদের রাত্রে বেলায় আমাদের টুলস তিন কোটি টাকা বিক্রি করে আমরা গত ঈদে আপনাদেরকে সামান্য কিছু হলে আমরা দিতে পেরেছি। আমরা কালকে থেকে, আজকে সকাল থেকে আমাদের উপদেষ্টা মহোদয় আমাকে এখানে পাঠিয়েছে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আমি কালকে রাত তিনটা পর্যন্ত আমি তাদের সঙ্গে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি। আমাদের গ্রুপ ডিরেক্টর আমাদের কাছে আমাদের জিম্মায় রয়েছে এবং আমি আশা করি আমাদের শ্রমিক ভাইদের যে ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারের সাথে আমি একমত। আমরা জানি যে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি আমাদের আমাদের অর্থনীতি চালিকা শক্তি। এই গার্মেন্টস ফ্যাক্টরি যদি কোনোভাবেই যদি নষ্ট হয়ে যায়, একটা বিদেশি চক্রমহল আছে যারা এটাকে নষ্ট করার জন্য চেষ্টা করতেছে, আমরা এটা করতে দেব না। আমাদের শ্রমিক ভাইদের ন্যায্য অধিকার থেকে আমরা চেষ্টা করেছি, ইনশাল্লাহ আমরা আশা করি একটা আমরা অবশ্যই সলিউশনে পৌঁছবো। আমাদের আজকে তসলিম আপা যেটা কথা বলেছেন যে আপনাদের যেসব আমরা আমাদের ডিওএইচএসে যে বাড়িটা রয়েছে এবং কালকে ওয়াশিং প্লান্ট রয়েছে, আপনারা জানেন টিএনজে ফ্যাক্টরি সব কিছু বিক্রি করার জন্য আমাদের আলোচনা চলতেছে, কিন্তু এটা একটা সময় লাগবে। আপনি যাদের সঙ্গে কথা বলতেছি, একটা লোক যদি কোনো জিনিস একটা ক্রয় করে তার আগে তো সে কাগজপত্র যাচাই বাছাই করে। আমাদের শ্রমিক ভাইকে রিকোয়েস্ট করব, আপনারা শোনেন, একটু একটু কাইন্ডলি শোনেন। আপনাদেরকে তো আমাদেরকে আমরা আমাদের আজকে সকাল থেকে মন্ত্রণালয়ে বিভিন্ন সময় আমাদের সকাল থেকে মিটিং এ, আমি এই মিটিং থেকে আমাদের উপদেষ্টা মহোদয়, শ্রম উপদেষ্টা মহোদয় আমাদের এখানে পাঠিয়েছে শ্রমিকদের আশ্বস্ত করার জন্য। আপনারা ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরলে ইনশাল্লাহ আপনাদের এই আপনাদের ন্যায্য অধিকার, আপনাদের পাওনা এটা কখনোই আপনাকে বঞ্চিত করবে না, এই রাষ্ট্র করবে না, এই দেশ করবে না। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আপনাদের আজকে স্মারকলিপি দিয়েছেন, আপনাদের সাথে আমরা অবশ্যই একমত পোষণ করি। আমি আশা রাখি আপনাকে ধৈর্য ধরেন। আপনারা আজকে রাস্তাঘাট বন্ধ করে রেখেছেন, মানুষের জনগণের দুর্ভোগ, এটা চিন্তা করতে হবে। এটা আপনাদের, আপনার রাষ্ট্রের একজন, আপনারা একটা রাষ্ট্রের একজন নাগরিক, আর নাগরিক হিসাবে আপনাদের একটা পবিত্র দায়িত্ব রয়েছে। আমরা আমরা আপনাদের জন্য আপ্রাণ চেষ্টা করেছি, করতেছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আপনাদের যে পাওনা দাওনা আছে সব কিছুই কিন্তু রাষ্ট্র তাদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেবে, এটা আমি বিশ্বাস করি। এবং আপনারা আজকে ধৈর্য ধৈর্য সহকারে আপনারা আর দুই একটা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আমরা আপনাদের আপনার আপনারা শোনেন, আপনারা শোনেন, আপনারা শোনেন, আপনি যদি এখনই যদি আপনি এখনই এখনই যদি বলেন যে স্যার আমাদেরকে এখনই টাকা দেন, এই মুহূর্তে তো মনে করেন সব আমরা আজকে আমরা একটা ফ্রুটফুল রেজাল্ট হয়েছে, আমরা অনেক ভালো একটা আলোচনা হয়েছে, আমাদের উপদেষ্টা মহোদয়ের এখানে আলোচনা হয়েছে। তিন মাসের বেতন, তিন মাসের বেতন আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়া হবে। চুয়ান্ন কোটি টাকা পুঙ্খানুপুঙ্খানুভাবে সবাইকে বুঝিয়ে দেওয়া হবে। আপনাদের চুয়ান্ন কোটি টাকা সবাইকে বুঝিয়ে দেওয়া হবে, তিন মাসের বেতন কেউ বাকি থাকে না, এটা সবারই আমরা যে অ্যাসেসমেন্ট করে ফেলেছি। আপনারা আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সবসময় আপনাদের পাশে রয়েছে এবং আবার সার্বক্ষণিক আমরা আপনাদের সাথে কাজ করি, আমাদের কোনো বেনিফিট নাই, আমরা শ্রমিকের সঙ্গে কাজ করি, শ্রমিকের জন্যই আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ নিয়োগ করা হয়েছে এবং পাঁচই আগস্টের পর থেকেই কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আপনাদের জন্য কাজ করতেছে। আপনারা আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং আমাদের উপর বিশ্বাস রাখতে হবে। আপনারা যদি আমাদের উপর বিশ্বাস না রাখেন তাহলে আমরা কিন্তু আমরা কোথায় যাবো বলেন? আমরাও তো আপনাদের মতো রাষ্ট্রের একজন নাগরিক। এই জন্য তো ভাই আমরা আমরা তো ভাই আপনাদের জন্য কাজ করতেছি। আমরা সকাল আটটা থেকে আরম্ভ করে এখন নয়টা আটটা বাজতেছে। আপনাদের সঙ্গে আপনাদের ব্যাপারে নিয়ে আলোচনা করে উপদেষ্টা মহোদয় এবং আপনাদের কলকারখানা মহাপরিদর্শক যারা আপনার সাধারণ ওনারা আসছে, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদের একটা রেজাল্ট অবশ্যই পাবো আমরা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.